দোয়া বিশেষ মর্যাদাপূর্ণ ইবাদত। আল্লাহর মুখাপেক্ষিতা ও অনুনয় বিনয় প্রকাশের মাধ্যম হল দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াকেই সর্বোচ্চ ইবাদত হিসেবে সাব্যস্ত করেছেন। তিনি বলেন, দোয়াই ইবাদত। সহিহ তিরমিজি হাদিস নম্বর দু হাজার নয়শো উনসত্তর। তিনি আরও বলেন, দোয়ার চেয়ে বেশি প্রিয় আল্লাহর কাছে আর কিছুই নেই। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর আটশো সত্তর। হজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ছিল নিবিড় সম্পর্ক। তিনি তাওয়াফের সময় তার রবের কাছে দোয়া করেছেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার আটশো বিরানব্বই। সাফা ও মারওয়ার উপর দাঁড়িয়ে দোয়া করেছেন। আরাফায় উটের উপর বসে হাত সিনা পর্যন্ত উঠিয়ে মিসকিন যেভাবে খাবার চায় সেভাবে দীর্ঘ দোয়া ও কান্নাকাটি করেছেন। আরাফার যে জায়গায় তিনি অবস্থান করেছেন সেখানে স্থির হয়ে সূর্য হেলে গেলে সালাত আদায় করার পর সে সূর্যাস্ত পর্যন্ত দোয়া করেছেন। মুজদালিফায় মাশারুল হারামে ফজরের সালাতের পর আকাশ ফর্সা হওয়া পর্যন্ত দীর্ঘ আকুতি মিনতি ও মোনাজাতে রত থেকেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার দুইশো আঠারো। তাশরিকের দিনগুলোতে প্রথম দুই জামরায় কঙ্কর নিক্ষেপের পর দাঁড়িয়ে হাত উঠিয়ে দীর্ঘক্ষণ দোয়া করেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার সাতশো একান্ন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হজ ছিল ছয়টি স্থানে বিশেষভাবে দোয়ায় পূর্ণ। প্রথম সাফায়, দ্বিতীয় মারওয়ায়, তৃতীয় আরাফার ময়দান, চতুর্থ মুজদালিফায়, পঞ্চম প্রথম জামারায় এবং ষষ্ঠ দ্বিতীয় জামারায়। বিশেষভাবে আরাফার দিন বিশেষ গুরুত্বসহ দোয়া করা উচিত। আয়েশা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের চেয়ে উত্তম আর কোনো দিন নেই, যেদিন আল্লাহ সবচেয়ে বেশি বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। নিশ্চয়ই তিনি নিকটবর্তী হন। অতঃপর আরাফাবাসীকে নিয়ে ফেরেশতাদের কাছে গৌরব করে বলেন, এরা কি চায়? সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার তিনশো আটচল্লিশ। আবদুল্লাহ বিন আমর বিন আস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁচাশি। জাবের রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিসে এসেছে, আরাফার দিন আল্লাহ তাআলা নিকটতম আসমানে আসেন এবং পৃথিবীবাসীকে নিয়ে আসমানের অধিবাসীদের অর্থাৎ ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন, বলেন, দেখো আমার বান্দারা উস্কো খুস্কো চুল, ধুলামলিন বদনে রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার আযাব দেখেনি। ফলে আরাফার দিনের মতো আর কোনো দিন এত বেশি পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার আটশো তেপ্পান্ন।